আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি যে বাগানে এসেছি সেই বাগানটা না, মানে কি বলবো, আমি তো হারিয়ে গেছি নিজেকে, যে মানুষ এতটা ভালোবাসে গাছকে এ ভাবা যায় না। মানে লেবু গাছ অগন্তি, জাম গাছ অগন্তি, মানে কি গাছ নেই ফলের। আর সাথে আমার এই ভীষণ ভালো লেগেছে ঝাউ গাছটা, মানে দেখার মতন। আর ঝাউ গাছে আবার ঝাউ গাছের ফল, মানে অপূর্ব প্রকৃতির কি সৃষ্টি, যেগুলো মানে সহজে দেখা যায় না। আপনারা এবারে যে দাদা বা বোনের বাড়িতে এসেছি তাদের বাগানটা আমি দেখাচ্ছি এবং তাদের সাথে পরিচয় করাচ্ছি, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দাদা নমস্কার, কেমন আছেন?
হুম, নমস্কার। আছি ভালোই, মোটামুটি গাছপালা নিয়ে চলছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম শরৎ কলোনি। শরৎ কলোনি ঠিক না, শরৎ কলোনির পেছন দিকটা, এয়ারপোর্ট 3 নম্বর বাড়ি।
আচ্ছা, এ কি আপনার বাহন ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ, এটা আমার ঠিক নয়, আমাদের বাড়ির একজন মেম্বার।
বাড়ির মেম্বার? বলুন তারপরে।
দেখাশোনা করে রাখে সব। শরৎ কলোনি, বিরাটি শরৎ কলোনি, সেখানে দিল্লি রোডের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, আপনি এমনি কর্মসূত্রে কি করেন?
আমি বিজ্ঞাপনের অফিসে চাকরি করি, প্রাইভেট ফার্ম।
আচ্ছা, আর বাকি সময়টা এই গাছ?
আর বাকি শনি রোববার গাছ।
এটা তো মানে গাছ বলবো না, না নার্সারি বলবো না বাগান বলবো, আমি কিছু বুঝতে পারছি না। মানে এতটা ভালোবাসা গাছের প্রতি, সে আপনার বাগান দেখেই বলে দেওয়া যাবে।
লম্বাটে জামরুলটা আর খেতে বেশ মিষ্টি।
এটা কি জাম?
নাম কি ছিল ভুলে গেছি।
আচ্ছা, আপনি বলতে থাকুন একটার পর একটা। আজকে আর আমি কিছু এখন বলছি না, পরে বলবো।
এইগুলো না, এই লেবুগুলো বেশ বেশ ভালোই ছিল, ফল হয়নি এবার। ফল ধরেছিল, পড়ে গেছে। আসলে প্রথমে ওই রোদে ঠেলায় পড়ে গেছে।
আচ্ছা,
এটা সম্ভবত
আপনি তো ওই অফিস নিয়ে থাকেন, এবার যে সময়টা আপনি থাকেন না, বাকি গাছ কি গাছের পেছনে?
হুম, হ্যাঁ, বাকি গাছগুলো মানে গাছ বাঁচিয়ে রেখেছে আমার স্ত্রী।
এবারে সোনালি এসো। আচ্ছা, এ হচ্ছে সোনালি,
হ্যাঁ,
নমস্কার।
বলো কেমন আছো?
5 দিন ওর হাতে থাকে।
আছি, ভালো আছি।
গাছপালা নিয়ে কেমন আছো?
গাছপালা নিয়ে খুব ভালো আছি।
আচ্ছা,
মানে আমার গাছপালা নিয়েই অনেকটা সময় কেটে যায়। আর গাছ খুব ভালো লাগে, আমি গাছের মধ্যে থাকতেই খুব ভালো লাগে।
খুব ভালো লাগলো, ভালোবাসো।
গাছকে আমি দেখাশোনা করি, জল দিই, আর কিন্তু পরিশ্রমের কাজগুলো উনি করেন।
আচ্ছা
উনি আর প্রতাপ দা আছে, তো ওরা মিলে করেন। উনি জলটা আমি দিই তো।
আচ্ছা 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 আচ্ছা,
সেটাই সবচেয়ে কঠিন কাজ, সারা সপ্তাহ বাঁচিয়ে রাখা।
গাছপালা খুবই ভালোবাসি।
এই দাদারা হচ্ছেন মানে
আসো
ওই দাদা
ইয়ে, দাদা আসুন।
প্রতাপ, প্রতাপ এর বাড়িতে, দেশের বাড়িতে চাষের ব্যবস্থা আছে, সেখান থেকে চাষ শিখেছিল, মাটিতে করতো এক সময়।
আচ্ছা আচ্ছা,
আমার পাল্লায় পড়েছে, এখন ছাদে চাষ করা শিখেছে।
শহরে বাগান, শহর অঞ্চলেতে ছাদে বাগান।
হ্যাঁ, শহরে বাগান শিখেছে। হ্যাঁ, প্রচন্ড পরিশ্রম করতে পারে। আর
আচ্ছা, এখানে কোথায় থাকা হয়?
বিরাটের 7 নম্বর
6 নম্বর রেলগেট।
হ্যাঁ, নিশা রিক্সা চালাই।
এমনি এখানে কি কাজ করেন? আচ্ছা, তাতে কোনো ব্যাপার নেই, গাছ যখন ভালোবাসেন সব ভালোবাসা সবকিছুর মধ্যে রয়েছে।
এই গাছের যত পরিশ্রম, মানে খাটনির কাজটাও করে, আর আমি বসে বসে অর্ডার দেওয়া আর ওই যাকে বলে ফোড়ন করাটা আমি করি।
আচ্ছা আচ্ছা,
আর ও এখন সব জেনে গেছে যে কোন গাছে কি ওষুধ দিতে হবে, কখন কি করতে হবে।
এই গাছগুলো তো মানে কত বছরের গাছ তা আমি বলে পারবো না,
বছর দশেক হবে।
দারুণ সুন্দর। এগুলোকে কি নাম বলুন তো?
নলিনাস, নলি বলে।
নলনাস। বাহ, চায়না বট,
হ্যাঁ,
বেগুন গাছ। গাছের ইয়ে কিন্তু খুব ভালো। এটা কি ফুল?
এটা হচ্ছে কি ওই মিষ্টি করম চা।
মিষ্টি করমচা।
হ্যাঁ
ফুলটাও তো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, ফুল হয়। আসলে এই রোদে ওকে বছর বাঁচাতে পারিনি, এত রোদ পড়েছিল, ফুল বাঁচে।
এটা কি লেবু?
এটা বীজের লেবু, বীজ থেকে বাতাবি লেবু করেছি। এটা ওই গ্রাফটিং করবার একটা ইচ্ছা আছে।
আচ্ছা, গ্রাফটিং এর জন্য গাছকে বড় করে রাখা হয়েছে।
হ্যাঁ, যদি করতে পারি আর কি, ট্রাই করবো।
নীলকণ্ঠ, এদিকে বগনবিলিয়া আছে, শীতকালে এদের রূপ বেরোবে।
হুম, এই আম গাছটাও
ফিলোডেন্ড্রন, ছোট্ট গাছে ফুল এসে গেছে।
ডালিম হবে।
ডালিম, আচ্ছা এই একটা ডালিমও হয়েছে। কি ভ্যারাইটি এটা?
এটা গণেশ।
গণেশ। আমি তো প্রথম নাম শুনলাম আজকে।
হ্যাঁ, এটা নিয়েছিলাম হচ্ছে গিয়ে সাদিয়া নার্সারি থেকে।
আচ্ছা, এটা কি লেবু?
এটা কাগজি লেবু।
কাগজি লেবু, মনে হয় সারা বছরের, কারণ এই যে ফুল, ছোট ফল, আবার বড় ফলও, ফল বড় হচ্ছে, ছোট ছোটও আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সারা বছরই ফুল দিচ্ছে, ফল।
এইটুকু একটা গ্রো ব্যাগের মধ্যে
ওখানে।
ক্যামেলিয়া, সবেদা গাছ, ফুল আছে। একে কি রেস্ট দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, একটু এখন ওই
দেখেই মনে হচ্ছে রেস্ট দিয়ে আবার ফুল আনা শুরু হয়েছে, এবার আবার ফুল আসছে। বাহ, ডালিম কি ভ্যারাইটির এটা?
এটা ভুলে গেছি, এটা সুপার ভাগুয়া হতে পারে।
সুপার ভগবাই মনে হচ্ছে, কিংবা ভগবা।
ভাগুয়া, হ্যাঁ, না এটা সুপার ভাগুয়া।
এটা সুপার ভগবা। এইবারে হচ্ছে আসল রূপ বেরোচ্ছে সুপার ভগবার। দেখুন ছাদ বাগানে আর আমরা কি চাই। ড্রাগন হয়েছিল এটাতে?
না, এগুলো নতুন বসানো হয়েছে এই 6 মাস।
আচ্ছা, নতুন কাটিং।
হ্যাঁ, 6 মাস বয়স।
আচ্ছা, 6 মাস হয়েছে। অ্যাডেনিয়ামগুলোর কোডেক্স তো দারুণ সুন্দর। এই কোডেক্সের আবার যদি থিম চিন্তা করা যায়, অনেক কিছু করা যায় থিমে।
মানে ধীরে ধীরে অ্যারাবিকামের রূপ নিয়ে নিয়েছে।
কায়দা করা।
এটা কি গাছ?
এটাকে তো রক্তচন্দন বলে দিয়েছিল, এখন ভগবান জানে কি গাছ, জানি না এখন।
এটা রক্তচন্দন,
প্রচন্ড কাটা গাছটা।
প্রচন্ড কাটা। এটা আমার দিদির বাড়িতেও দেখলাম রক্তচন্দন।
এই গাছ দুটোর বয়স অন্তত 25 বছর,
এদিকে তো ঝাউ আছে। এই ঝাউ গাছগুলোর বয়স
কমসে কম 25 বছর।
কমসে কম 25 বছর। উফ, দেখেও তো মনে হচ্ছে
হ্যাঁ
কি রূপ নিয়ে নিয়েছে। পেন্সিল ক্যাকটাস, এটা থোকা টগর, নয়নতারা।
হ্যাঁ,
বাহ, এই বনসাইটা তো দারুণ হয়েছে। নিচে জবা গাছ, খুব সুন্দর হয়েছে বনসাইটা।
তো চলছে বনসাই করা।
এই যে শিকড়গুলো বেরোচ্ছে না, এগুলোকে যেগুলো পুরনো হয়ে গেছে হয়ে গেছে, যেগুলো নতুন বেরোচ্ছে এগুলো স্ট্র ঢুকিয়ে ঢুকিয়ে না সোজা করা যাবে, স্ট্র ঢুকিয়ে রেখে দেখে।
হুম, টেনে টেনে বার করতে। হ্যাঁ, আচ্ছা,
কুন্দ, বা এটা হচ্ছে অসত্যর বনসাই। এই গাছগুলো কতদিনের হবে?
এগুলো বেশি বয়স না, এগুলো বছর দুয়েক হয়েছে।
2 একের হবে দেখেই মনে হচ্ছে। নাক চাপা,
এটা থাই,
চারিদিকে শুধু জামরুল আর জাম গাছ।
ছাদ বাগানে
আমরা আজকে একটা নতুনও গাছ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গাব গাছ। কতদিনের গাছ দাদা?
এটা 2 বছর,
2 বছর।
3-4 বছর লাগবে বলেছে নার্সারি।
এটা কি গ্রাফটিং এর গাছ বলেছে তো?
হ্যাঁ
তা 3-4 বছর লাগবে, দেখা যাক।
হ্যাঁ বলেছে, যদি হয়।
ভেতরে লেবুও হয়ে আছে, লেবু গাছে পাতা তো মানে নেই, ডালটা দেখুন শুধু ডালে একটা লেবু, আবার ওপাশেও তাই ডালে লেবু।
হুম, না,
এটা কি জাম
এটা থাই জাম, বেশ ভালোই হয় খেতে, দারুণ মিষ্টি।
হয়েছিল?
হ্যাঁ, প্রত্যেক বছরই হচ্ছে।
বাহ,
এরও বয়স আছে 5-6 বছরের বেশি।
এরও 5-6 বছরের বেশি। একটা থার্মোকলের ক্রেটের মধ্যে। গন্ধরাজ ফুল গাছে ফুল হয়, খুব সুন্দর তো গাছের গ্রোথটা।
হুম হুম। এই হ্যাঁ, জলে একটু গন্ডগোল হয়ে গেছে।
এখানেও লেবু আছে,
হুম, এটা পাতি লেবু।
পাতি লেবু, কলকাতা পাতি নাকি?
হ্যাঁ, কলকাতা পাতি।
হ্যাঁ।
আর এটা হচ্ছে সেই অমিতদার আননোন ভ্যারাইটি।
আচ্ছা, এটা কি?
অমিত দা, অমিত দার নার্সারি আননোন ভ্যারাইটি বলে একটি লেবু রাখেন, ওইটে।
আচ্ছা আচ্ছা, ফল হয়েছিল?
হ্যাঁ, ফল হয়েছিল, রাখতে পারিনি, খুব সুন্দর হয়েছিল ফলটা। এই গরমে।
হ্যাঁ, আগামী বছর হবে। এত তাড়াতাড়ি গাছে ফল, গাছ মোটামুটি 2 বছর হয়ে গেলে দেখবেন সব গাছেই ফল দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, ওই এবার যে প্রচন্ড গরম পড়লো না, তখন আর রাখতে পারা যায়নি তখন।
প্রচন্ড গরম। এই হচ্ছে দাদার এক ছাদ বাগান তো দেখাচ্ছি, এবার আমরা নিচে আবার নামছি। নিচের সিঁড়িটাও খুব সুন্দর, আর নিচের বাগানটা শুধু একটু দেখুন। যতটাই পারছি চেষ্টা করছি দেখানোর, তারপরে গাছের কাছে গিয়ে পরিচয় করাচ্ছি।
কি বিশাল বাগান, আর তার সাথে গাছ, মানে কোথাও বাকি নেই, সব গাছে কিন্তু ফল আছে ভরা, ফুলও আছে। এবারে নিচে আপনাদেরকে
এটা কি গাছ দাদা?
এটা জামরুল গাছ, এটা লাল লাল ফল হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে।
দেখাচ্ছি। আপনি এই, আমি বেশিরভাগ গাছই দেখছি এই আপনার, হ্যাঁ, জিও ফেব্রিক, এটা কেন আপনি পছন্দ করেছিলেন?
গ্রো ব্যাগের। হ্যাঁ, জিও ফেব্রিক। জিও ফেব্রিকটা হালকা, আর তারপরে কিছু গাছ খুব ভালো হয় যারা জল কম পছন্দ করে তারা, যেরকম জামরুল গাছ আবার জিও ফেব্রিকে সুবিধা হচ্ছে না।
আচ্ছা,
জিও ফেব্রিক গুলো বকুল বাবুর থেকে নেওয়া, বকুল দাস।
এটা কি গাছ বলেন?
এটা জামরুল।
জামরুল। এটা সুবিধা হচ্ছে না।
হ্যাঁ, আর না, যেগুলো জল বেশি টানে তাদের আমার মনে হচ্ছে যে জিও ফেব্রিকে খুব একটা সুবিধা হয় না, কিন্তু বাকি যে গাছ, লেবু গাছ বলুন বা অন্যান্য, যারা একটু জল কম পছন্দ করে।
আঙুর গাছ উঠে গেছে, আঙুর হয়েছিল?
হ্যাঁ, আঙুর হয়েছিল, 3 থোকা হয়েছিল, কিন্তু ঠিক সুবিধা হয়নি, তখন ওই বাবার কাজ ছিল।
আচ্ছা, কিন্তু বড় গাছ বেশ।
এখানে ইয়ে কামরাঙা।
বুদ্ধজয়ের ফুল, এখানে আছে কামরাঙা, প্রত্যেক ডালে ফল ঝুলছে, দেখতেও খুব সুন্দর। মিষ্টি এটা,
হ্যাঁ, মিষ্টি। এগুলো ওই থাই কামরাঙা না কি বলে না ওইগুলো,
একটা 12 ইঞ্চি টবে, চালি টব।
না বারো না কি হ্যাঁ চালু।
বাই গাছটা খুব সুন্দর হয়েছে।
এক বন্ধু দিয়েছিল। এর তলায় আবার স্ট্রবেরি বেঁচে থাকছে, স্ট্রবেরিকে বাঁচিয়ে রাখা হচ্ছে আর কি।
ও, তলায় আবার স্ট্রবেরি বেঁচে থাকছে ছাওয়াতে, বাহ।
ফল হয়েছিল এবার, দু চারটে হয়েছিল।
আচ্ছা, ওর ভেতরেই।
হ্যাঁ, না না, তখন এই গাছটা ছিল না, যাতে গরমকাল।
আচ্ছা, এটা আপনারা বলুন, জেট গাছ নাকি কোনো ফলের গাছ? হাইটটা শুধু দেখুন, প্রায় 4 ফুটে, 3.5 ফুট। জেট প্ল্যান্ট আমরা বাঁচাতে পারি না বলি,
এগুলো খুব রোদেই ভালো থাকে, ঘরে নিয়ে গিয়ে বিপদে পড়ে গেছিলাম।
কিন্তু হাইটটা দেখুন।
এটা চেরি, কি যেন বলে, সুরিনাম, সুরিনাম বোধ হয়।
এটা চেরি, কি চেরি এটা? সুরিনাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল এসে ফল হয়েছিল।
এটা ফুলও আসছে। আচ্ছা,
এটাও সাদিয়া নার্সারি থেকে নেওয়া।
ওপাশে আছে আমলকি,
আমলকি, ওটা ধরছে না, ফুল হচ্ছে।
ওটা সবুজ আমলকি,
হ্যাঁ, সবুজ আমলকি, ফুল হচ্ছে, পড়ে যাচ্ছে।
কেন লাল আমলকির না ওই ডগার মাথাগুলো লাল।
লালটা, হ্যাঁ। আর এইটা আতা গাছ, আগে ধরেছিল কিন্তু এখন আর ধরেনি।
এটা হচ্ছে আতা গাছ। হ্যাঁ, ফুল আসছে তো, ফুলটাকে পলিনেশন করতে হবে,
ফুল আসছে। হ্যাঁ, ওটা একটু সমস্যা হয়ে যায়।
ফুলটা পলিনেশন করলেই এসে যাবে।
ওর ভেতরে না, ফুলটার ভেতরে খুলে যেদিন খুলবে ওই ভেতরেই পলেন আছে, সেই পোলেন লাগিয়ে মাথা নাড়া কেটে দিতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কয়েন প্ল্যান্ট, এখানেও একটা বট গাছ,
এই বনসাই করার জন্য রাখা।
স্নেক। আচ্ছা, এটা কি আম?
এটা হচ্ছে গিয়ে অম্বিকা, ওই কেটে দিয়েছি যাতে ঝাপড়া হয়।
অম্বিকা। হ্যাঁ, পেয়ারা,
পিছনে সবেদা,
পেছনে আছে সবেদা।
এটা সম্ভবত কালো পাতি হবে
আচ্ছা, কালাপাতি
মনে হয়, অনলাইন।
ফুল আসছে আবার।
এ ফল ধরেছিল, সব পেরে নিয়েছি।
এটা
এটা সাদা জাম।
সাদা জাম হয়েছিল, সাদা জাম খেতে তো খুব ভালো লাগে, খুব মিষ্টি।
হ্যাঁ, দারুণ দারুণ।
একটা ছোট্ট টবের ভেতরে সাদা জাম। দাদা বেশি চালি টাবই ব্যবহার করেন দেখছি, কিন্তু খুব সুন্দর হয়েছে।
না না,
না, চালি টবে গাছ খুব ভালো হয়। মাঝে মাঝে বগনবিলিয়া আছে। গোল্ডেন আতা, এটা কি গাছ?
গোল্ডেন এটাও এখনো ফল ধরেনি।
এটা কি বললেন? গোল্ডেন আতা, খুব সুন্দর হয়েছে।
গোল্ডেন আতা, হ্যাঁ।
মাঝে মাঝে ফুল, মাঝে মাঝে ফল। এই যে আমরা থাই আমরা, এটা কিন্তু খুব মিষ্টি না?
হুম হুম, দারুণ লাগে খেতে। হয়ও প্রচুর।
এটা সারা বছরই হয় কম বেশি।
হ্যাঁ।
কি অপূর্ব দেখতে লাগছে ক্যাকটাসটা, ওফ মন ভরে যাবে ক্যাকটাস দেখলে। শিউলি। দাদা এটা কি গাছ?
কোনটা? ওটা হচ্ছে গিয়ে ওই ডাল হরি চম্পা বলে দিয়েছিল, এটা দে নার্সারি।
কারণ এত ডাল হরি চম্পা,
হ্যাঁ, খুব সুন্দর হয় ফলটা।
এত জাম জামরুল গাছ আমি গুলিয়ে ফেলবো, ওই জন্যই জিজ্ঞেস করছি দাদা এটা কি জামরুল, কি জাম আর কি পেয়ারা, সাথে লেবুও তাই জিজ্ঞাসা করতে হবে আমাকে।
এখানেও শুনি।
বাহ, মুসম্বি ভুলে গেছেন, এর জন্য পানিশমেন্ট পেতে হবে, কেন নাম ভুলেছেন?
হ্যাঁ, এগুলো নাম ভুলে গেছি। এত গাছের নাম মনে রাখা যায়?
সত্যি তাই, আপনি কি করে মেনটেন করেন, কি করে কন্ট্রোল করেন, কি করে মনে রাখেন?
ওই
এটা কি লেবু?
এটা বাতাপি, এখন কি বাতাপি হবে বুঝতে পারছি না, হয়েছে।
বাতাবি অ্যাসেম্বলি মনে হচ্ছে, সাইজ পাতার সাইজ দেখে অ্যাসেম্বলি।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, ওখানে আছে পদ্ম। বাহ, খুব ভালো লাগছে দেখতে, কুড়িটা খুব সুন্দর। এখানেও লেবু গাছ। এটা হচ্ছে নারকেল কুল।
এগুলো নারকেল ফুল। হ্যাঁ, ডান দিকে।
আচ্ছা, তারপর হচ্ছে,
এটা মাঝখানেরটা হচ্ছে গিয়ে ওই টক মিষ্টি, ওটাও সাদিয়া নার্সারি।
আচ্ছা, তারপরে
আর ওইটা দে নার্সারি, ওটা হচ্ছে গিয়ে ভারত সুন্দরী বা ওইরকম কিছু একটা বলেছিল।
ভারত সুন্দরী। এইটা কি জাম?
এটাও ইয়ে ওই থাই কালো।
আর এখানে তো আম গাছ প্রচুর আছে, মানে কল্পনা করা যায় না।
এটা লিচু একটা ইয়েও আছে, ওই যে কি বলে লিচু, হ্যাঁ।
লিচু,
আর ওটা আনারস, না লিচু ফল হয়নি, ফুল হয়ে ঝরে পড়ে গেছে, রাখতে পারেনি।
লিচু গাছ হয়েছিল ফল? আচ্ছা, হবে হবে।
এর নাম জানি না,
মানে দাদার ক্যাকটাস যেরকম সেই রকম লেবু, সেই রকম বাতাবি, মানে আমি কি ছেড়ে কি দেখাবো। পেঁপে গাছে ফুল,
পোকা লেগেছিল।
তেঁতুল, তেঁতুল হয়েছে?
না ফুল আসে, ফলটা এখন অব্দি ধরছে না, ধরাতে পারেনি।
হবে হবে হবে, নিশ্চয়ই হবে। কারণ কি আপনার গাছ তো তত বড় হয়নি এখনো, গাছ বড় হলে ঠিকই হবে। এটা কি আম?
এগুলোর নাম ভুলে গেছি, ওই ব্রুনাই কিং থেকে শুরু করে সব ওই যত রাজ্যে 20 টাকা 5 টাকা 5 টাকা।
আচ্ছা, ব্রুনাই কিং থেকে শুরু করে সব গাছই আছে, ফল হলে বোঝা যাবে।
হ্যাঁ,
এইটা
এইটাও একটা, এটা চায়না 3 লিচু,
চায়না 3 লিচু, সবেদা, এই তো সবেদা দাঁড়াচ্ছে সব।
এটা ল্যাংচা, ওই পিছনে একটা আছে দেখুন, ওই যে ল্যাংচা।
হ্যাঁ, এই যে ল্যাংচা সবেদা, খুব হবে এইবারে ফুল আসছে, এইবারে খুব হবে ল্যাংচা সবেদা। ওদিকে আছে আমড়া, আমি আর ভেতরে চেষ্টা করব। আমড়া গাছে এই যে ফুল আর এই যে ফল, কত যে আমড়া গাছ। বললাম তো আমি অ্যামাজনের ফরেস্টে এসে গেছি। এদিকে আছে ড্রাগন, কি সুন্দর হয়েছে, মানে ফলে ভরে আছে।
মাছ মিশালি আছে,
ওদিকে ফুল আসছে, ছোট ছোট ফুল সব আছে, সব ডালে ফল, মাঝে মাঝে ক্যাকটাস গুলো দেখার মতন। এটা একটা পদ্ম ফুল,
ওই যে কি যেন বলে এখন নতুন বেরিয়েছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, ওয়াও কি সুন্দর দেখতে, কিন্তু কালো পাতাটা। আমি একটা সেদিনকে কালো ম্যাঙ্গো দেখেছি, সেটাই আমি ভেবেছি। এটা আছে সবেদা গাছ, বাহ। করবি, এখানে একটা নতুন করবি দেখলাম, সেটা হচ্ছে ভেরিগেটেড করবি।
ভেরিগেটেড।
আমি এটা খুব কম দেখতে পাই, ভেরিগেটেড। এই যে ফুলটা, মানে দেখার মতন, প্রত্যেকটা ডাল খুব সুন্দর দেখতে। সবেদা, পেয়ারা।
এটা একটা বাতাবি লেবু আছে, এটা কি বাতাবি লেবু?
এটা কি লেবু? ফুল এসছে, ডেকোপন।
এটা সম্ভবত ভিয়েতনাম অথবা ইয়ে ওই
আচ্ছা, ডেকোপন। আচ্ছা, এটা কি লেবু দাদা?
এগুলোর নাম আমি সব গুলিয়ে ফেলেছি।
আচ্ছা,
তবে যত ও এটা ভ্যালেন্সিয়া, একজনের নাম ছিল।
ভ্যালেন্সিয়া, কি সুন্দর ফুল। এটাও একটা পাতি লেবু,
না, এটা গন্ধরাজ, ওই গাছটা খারাপ হয়ে গিয়ে এরকম চেহারা।
এটা গন্ধরাজ।
হ্যাঁ,
আচ্ছা,
খারাপ হয়ে গিয়ে এরকম চেহারা হয়ে গেছে।
আর প্রত্যেকটা পিলার জুড়ে রয়েছে একটা করে ক্যাকটাস। আর সেই ক্যাকটাসের চেহারা দেখলেই এমনিতেই পাগল হয়ে যাব। এটা
এটা ভিয়েতনাম হতে পারে।
এটা ভিয়েতনামি,
আচ্ছা,
সাইজ দেখুন না, ভিয়েতনাম। এইটুকু একটা জিও ফেব্রিক ব্যাগে গাছটা হচ্ছে এই দুটো ডাল, তাতে এটাতে একটাতে দুটো ফল, এইটাতে আবার একটা ফল। ছাদ বাগানের মানে কি বলবো, আর ছাদ বাগানের কিছু বলার ভাষা নেই। এটা কি লেবু?
এর নাম ভুলে গেছি। এটা সিকি মালটা হতে পারে,
সিকি মালটা, মানে সিকি মুসুম্বি যেটা বলে, ইন্ডিয়ান সিকি।
মানে হ্যাঁ ওই সিকি, ইন্ডিয়ান সিকি আর কি।
এরপরে আসছে এইটা,
এটা বোধহয় জাপান না কি জানো।
ট্যাগ আছে, ট্যাগও বর্ষার জলে ট্যাগও খুলে চলে যাবে।
হ্যাঁ,
তবে আছে কিছু একটা আছে লেবু, নাম জানার দরকার নেই, আমরা ফল দেখে নিয়েছি, তাতেই আমরা শান্তি।
ফল খুব মিষ্টি।
ফল মিষ্টিও শুনে নিয়েছি। এটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড।
জঙ্গল
ওই যে আবার বললাম, প্রত্যেক পিলারে একটা করে ক্যাকটাস, যা মন জয় করে নিয়েছে। এই যে আখ গাছ, এটা কি আখ ভ্যারাইটি?
র্যাম্বো আখ, এটা ওই, এটাও সাদিয়া নার্সারি।
র্যাম্বো আখ,
খুব মিষ্টি।
খুব মিষ্টি। এটা কি লেবু বললেন?
এইটা অন্য গাছের লেবু। এটা কি লেবু? আসলে সব লেবু আমার এক হয়ে গেছে।
আচ্ছা, এটা সিকি মালটা।
কি জানি সিকি বলে তো চিনি।
সিকি মালটা এই যে দেখছুন, দেখুন না, এটা সিকি মালটা।
হ্যাঁ সিকি আছে, কিন্তু
আর এইটা কি বলছেন?
ডেকোপন। এই
এইটা ডেকোপন।
তাহলে সর্বসমস্যা এখানে পাওয়া যাবে।
যে মাথাগুলো এরকম।
হ্যাঁ, সব কিছু এখানে পাওয়া যাবে, ঠিকই বলেছে সোনালি।
এলডোরাডো নদীও হবে।
তো কি বকেই যাচ্ছে।
এই যে খুব সুন্দর দেখতে,
এটা কাটিমন।
সব এখানে পাওয়া যাবে। কাঠিমন, এই সময় তো কাঠিমন তো থাকবেই। এইটুকু একটা গাছে একটা।
আগেও দু তিনবার হয়েছিল, আমি ফেলে দিয়েছি। এবার একটুখানি দেখছি।
আচ্ছা, এবার একটা দেখা যাক, খুব টেস্ট খেতে, আপনার এটা হোক পাকুক তারপরে বলবেন।
হ্যাঁ কিরকম।
এটা কি লেবু?
এটা ওই ছাতকি টাতকি হবে কিছু একটা বা ওরকম কিছু।
ছাতকি কমলা।
না আমার নেই।
ফল তো প্রচুর হয়ে রয়েছে।
হ্যাঁ ফলটা ভালোই হয়েছে এবছর।
আপনার বাগানে দেখছি মাছি, মৌমাছি, বলতা সবই আছে, আর এগুলো থাকা দরকার।
হুম হুম।
সেলফ পলিনেশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি গোলাপ জাম।
এটা গোলাপ জাম কতদিনের গাছ?
গোলাপ জাম গাছটা 3 বছর হয়েছে।
আচ্ছা,
আর এবছর খুব অনেকগুলো, অন্তত গোটা 50 ফল হয়েছিল। তবে ফলের দারুণ খেতে, সেরকম গন্ধ, কিন্তু ফলগুলো খুব বড় হয়নি।
বা খেতে কেমন? আচ্ছা, বড় হয়েছে?
বড় হয়নি না, আশা করি আসলে টবটা আমার অনেক ছোট পড়ে গেছে।
আচ্ছা, হয়নি। হ্যাঁ, সেটাই দেখছি। গাছে যতটা গাছ লম্বা হয়ে গেছে, প্রায় 8 ফুটের মতন গাছ লম্বা হয়ে গেছে, কিন্তু টবের ওই চালি টবেই রয়েছে দাদার সব।
হুম। এবার টবটা চেঞ্জ করবো, এই বর্ষাটা গেলেই, গেলে হ্যাঁ টবটা চেঞ্জ করলে আশা করি।
আচ্ছা, বর্ষা গেলে টব চেঞ্জ করে দিলে তাহলে সামনে বছর আশা করছি আরও ফল আপনি পাবেন।
হুম। আর এইটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা, হ্যাঁ আমি এই গাছটা আরেকজনের কাছেও দেখেছি, পাতাটা দেখে চিনতে পেরেছি, ওই জন্য। স্ট্রবেরি হয়েছিল ফল,
না, এখনো ফল দেয়নি, এটা বেশি দিন হয়নি, 7-8 মাস।
ছোট ছোট, এইটুকু ছোট ছোট হবে, একদম স্ট্রবেরির মতন ছোট ছোট
আচ্ছা।
সিডার বয় চেরি।
ফল হবে।
খুব সুন্দর খেতে, প্রচুর হয়, প্রায় শীতকালটা বাদ দিয়ে প্রায় সারা বছরই হয়।
ফুলগুলো কি সুন্দর দেখতে। এই যে ফল দাঁড়ানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেক দিন প্রায় ফল হয়।
দেখেও তো মনে হচ্ছে খুব সুন্দর দেখতে।
হ্যাঁ।
আপনার এই যে ফলের সাম্রাজ্য দেখলাম, এই আমি নিচে দেখলাম, ওই ওপরেও আছে, ঠিক আছে। আপনার এই সাম্রাজ্য দেখে এখানে আশেপাশে অনেকের বাড়িতেই ফল গাছ ফুল গাছ দেখতে পাচ্ছি, তারা কিছু ইন্সপায়ার্ড হয়েছে কি?
মানে ছোট মুখে বড় কথা হবে। আসলে আমাদের প্রথমে ছিল ফুল বাগান, তারপরে আস্তে আস্তে বাবা বয়স হওয়ার পর বাইরের ফল বন্ধ করে দেওয়ার জন্যই আমি ফল গাছে ট্রান্সফার হলাম।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের খুবই কপাল ভালো যে আশেপাশে আমাদের বাড়িতে চারদিকে 4টে বাড়ির মধ্যে 3টে বাড়ি মানে মোটামুটি আমাদের থেকে, হ্যাঁ, তারা আমাদের দেখেই আর কি ছাদে বাগান করা যায়,
মোটামুটি আপনি গাছের নেশা ধরিয়ে দিয়েছেন, তার প্রমাণ ওই যে পাশের বাড়ির ছাদেও গাছ, দেখুন তার প্রমাণ।
এবং তারাও ফল হলে আমাদের দেয়।
ওই বাড়িতেও আছে, আমি সেটার দাদার বাগান টপকে আর দেখাতে পারছি না।
না, ওই বাড়িতেও অনেক আছে, আমাদের ফল দেয়।
আর পাশাপাশি বাড়িও ফল হলে আমাদের দেয় কিন্তু।
ও ও ফল হলেও আপনাদের দিচ্ছে, আপনি দিচ্ছেন তো আপনাকে তো দেবেই, আপনাকে দেখে তারা ইন্সপায়ার্ড হয়ে গাছ করছে।
হ্যাঁ, আমরাও এক হ্যাঁ, এক আধটা অবশ্যই, অবশ্যই। আর ওদেরও খুব, আমাদের পাশের বাড়িতে ওদেরও খুব সুন্দর হয়েছে,
সুতরাং চলুন আমরা এইভাবেই সবুজ নিয়াতে এগিয়ে চলতে পারি,
কারণ যেভাবে উষ্ণায়ন হচ্ছে এখন গাছ লাগানো খুবই জরুরি হয়েছে।
এটাই হচ্ছে আমাদের দরকার একদম।
প্রচুর হয়।
কাঁঠাল,
কাঁঠাল এখন অব্দি ধরেনি, এটা হচ্ছে গোলাপি কাঁঠাল শুনেছি, পিঙ্ক কাঁঠাল শুনেছি, এখন কি হবে জানি না, হবেও কিনা সেটাও সন্দেহ।
আচ্ছা এটা পিঙ্ক কাঁঠাল, আচ্ছা হবে হবে, সব হবে। এটা কি পেয়ারা?
নাম ভুলে গেছি, সব রকম পেয়ারাই আছে, 10-12 রকম পেয়ারা আছে।
10-12 রকমের পেয়ারা আছে, কি সুন্দর দেখতে, পেকেও গেছে ফলটা, এটাও প্যাকেটেও রয়েছে।
প্রচুর গাছ, অপূর্ব দেখতে। আবার ছোট পেয়ারাও আছে, তার মানে এগুলো 12 মাসি পেয়ারা।
হ্যাঁ।
ফল হতেই থাকবে, ফুল হতে থাকবে, আবার ফল হারভেস্ট করে আবার নতুন ফল এসে যাবে। দাদা, আপনি এই যে এত ফল গাছ লাগিয়েছেন, এবার একটু বলুন মাটিটা কি করেন?
হুম। হ্যাঁ, মাটিটা হচ্ছে গিয়ে ওখানে আমি ওই,
মানে ধরুন আপনি নার্সারিতে গাছ আসলো বা পার্সেলে আসলো বা আপনি আনলেন, এরপরে মাটি কি করেন?
হ্যাঁ,
হুম
মাটি হচ্ছে গিয়ে সাধারণ এই এখানে একটা নার্সারি আছে, ওখান থেকে যে মাটি পাই প্লেন মাটি, ওটা চেলে টেলে কাকড় টাকড় পরিষ্কার করি।
হুম হুম।
তার মধ্যে সাধারণত ওই আম গাছ হলে কিচ্ছু দেই না, আর আম গাছ যদি না হয় তাহলে ওই 30% থেকে 40% গোবর, পুরনো গোবর ব্যবস্থা আছে আমার কাছে আর কি, পুরনো গোবর সেই দিয়ে বসাই।
আচ্ছা,
তারপরে 6 মাস 1 বছর বাদে
মাটিটা কি আগে বানিয়ে রাখেন?
বানিয়ে, অনেক সময় বানিয়ে রাখি, আর অনেক সময় বানিয়ে রাখা সম্ভব হয় না। মানে এখন ধরুন এই সময় আমার রাখার জায়গা নেই, কিছু রাখা আছে মাটি।
হ্যাঁ, সেটাই সেটাই, তখন একদম সঙ্গে সঙ্গে বানিয়ে।
হ্যাঁ, আর ওই, হ্যাঁ, তখন সঙ্গে সঙ্গে বানিয়ে দিই, ওই জন্য হাড় গুঁড়ো শিংকুচি এগুলো পরে দিই আমি,
আচ্ছা,
তাতে দেখেছি গাছের ভালো হয়। আর তলা
মানে সেই ক্ষেত্রে সদ্য বানালে সেই ক্ষেত্রে মিক্সড সারগুলো কিচ্ছু সার দেন না, শুধু গোবর সার আর মাটি,
না, না দেই না, দেই না, কিচ্ছু সার দেই না, তখন শুধু গোবর। হ্যাঁ, তার সাথে ইয়ে থাকে, ওই ফাঙ্গিসাইড থাকে, মানে হচ্ছে গিয়ে Trichoderma viride থাকে, আর হচ্ছে গিয়ে ওই সাদা যে ফসফেটটা হয়, যেটা ওই যে SSP single super phosphate, সেটা একটু সামান্য দেই, দিয়ে গাছ বসিয়ে দিই।
Trichoderma viride, single super phosphate. আচ্ছা,
এবার একটু কমই রাখি, তারপরে যা হয় হবে।
না আপনার গাছে কোনো আমি রোগ পোকা কিছুই দেখলাম না।
না, রোগ পোকা এবার লেগেছে কিছু, কারণ ওই এত টানা বৃষ্টিতে কিছু করতে পারিনি।
হ্যাঁ, আসলে এত গাছের মধ্যে আর তারপরে এত টানা বৃষ্টিতে কিন্তু পাতার চেহারা খুব সুন্দর আছে, পাতায় কোনো পোকা টোকা নেই।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান সিকি মুসম্বি।
ইন্ডিয়ান সিকি মুসুম্বি, বাহ!
হ্যাঁ এটা,
আরে সব গাছেই ফল আছে, এখন খুঁজে খুঁজে আমাদের ফল ইয়ে করতে হচ্ছে।
হ্যাঁ, আর এইটা বোধহয় সিলভার কুইন, দেখুন তো, এটা সিলভার কুইন।
এটাই হচ্ছে সিলভার কুইন বা টেক্সাস সেজ।
আচ্ছা, এটা বেশ বড় হয়ে, আচ্ছা, গোলাপি গোলাপি ফুল হয় কিন্তু।
হ্যাঁ, ছোট ছোট গোলাপি গোলাপি ফুল হয়, দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
যাক, আমাদের সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন।
আর হ্যাঁ, সবুজ বন্ধুদের উদ্দেশ্যে বলার কথা হচ্ছে গাছ লাগিয়ে যান যতক্ষণ পারেন, তারপরে
না, মানুষের একটা যে ভীতি আছে যে ছাদ নষ্ট হবে,
না না না, গাছ ছাদ নষ্ট, হ্যাঁ সেরকম হলে তো হতেই পারে ছাদ নষ্ট, কিন্তু যদি নিচে কিছু দিয়ে রাখা যায়, যেরকম আমার প্রত্যেকটা গ্রো ব্যাগেও দেখবেন তলায় আমি ওই মার্বেলের টুকরো, পাথর এইসব দিয়ে, আমার খুব কম গাছই আছে যেগুলো মাটিতে রাখা আছে, ওইভাবে রাখি।
ছোট ছোট মার্বেলের টুকরো দিয়ে দিয়ে রাখা হয়েছে। আচ্ছা,
এবং মাঝে মধ্যে, হ্যাঁ, মাঝে মধ্যে ঝাড় দিতে হবে।
মানে জল যাতে না জমে। হুম,
আর ওই মাটির কথা বলছিলেন, তারপরে হচ্ছে গিয়ে সুমিদি একটা ভালো মিক্সার বানান সেটা, আর ওই আমাদের সমর ভাই যে মিক্সার বানান, এই দুটো মিক্সার আমি আলাদা আলাদা কিনে নিয়ে এসে ওইগুলোই গাছে দিই, বানিয়ে দিই।
বানিয়ে, নিজে বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নিজে বানিয়ে ওই।
হ্যাঁ, নিজে বানিয়ে নিলে কে বলুন তো, আপনি আপনার মতন কতটা মাপ দিতে হবে না হবে,
হ্যাঁ, না, মেনলি আপনাদের মাপেই চলি, আপনারা সমর ভাইয়ের যে আছে আর কি, হ্যাঁ মাপগুলো আছে সেগুলোতেই মোটামুটি চলি।
মাপগুলো আছে।
কোনো সময় ধরুন আমি এক্সট্রা কিছু একটা পেয়ে গেলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ,
ও আমি এখন আর একটা ওই ধানের তুষ জোগাড় করতে পারছি রিসেন্ট, ওই ধানের তুষ দিই, সারে নয়, গাছ বসানোর সময়, তাহলে মাটিটা একটু হালকা হয় আর একটু ফুরফুরেও থাকে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি সেই জায়গায় ধানের তুষ যদি নাও দেন, ধানের চিটেটা না অনেক সময় ফাঙ্গাস লাগার ভয় থাকে, সেই জায়গায় আপনি সিন্ডার দিতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সিন্ডার আমি সবকটা টবের তলায় এখন দিচ্ছি।
কেন সিন্ডার দিলে কি হয় বলুন তো, জল ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে, আবার আপনার টপটার মাটিটাও হালকা হবে।
আচ্ছা আচ্ছা, সিন্ডার আমি সবার মাটির নিচের লেয়ার একটা।
না, আপনি মাটির সাথেও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে অসুবিধা হবে না।
না, আমি আরেক জায়গায় দেখলাম এক দাদা করেছে, বালি চালার যে গিট্টিটা, ওই গিট্টিটাও মাটির সাথে মিশিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি বলছে, ওই পোস্টগুলো জল পাসের জন্য খুব ভালো।
আচ্ছা, বাহ, জলটা পাস হচ্ছে ভালো।
আর বলছে আমি খোয়া, ইটের খোয়া টুকরো বা ওই দিয়ে দিই, তাহলে কি হয় হালকাও থাকে, মানে হালকা বলতে মাটি ইটের টুকরোর সাথে তো ভারী হবেই, কিন্তু ড্রেনেজ সিস্টেমটা ভালোর জন্য এগুলো করা।
হুম। আচ্ছা, আর এখানে সব রাসায়নিক।
যাক, ভালো থাকবেন, এইভাবেই গাছের সাথে থাকুন। আর গাছকে ভালোবেসে তো আমরা মানে কোন লেভেলে পৌঁছেছি সে তো ছাদ দেখেই আপনারা বুঝতে পারবেন যে কিছু বলার আমার ভাষা নেই। তবে আপনারাও গাছ করতে থাকুন, সবুজের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।